আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্য দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবর মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো, এই বিষয়টি হলো হাতে বা পায়ের তলায় ক্ষত। হাতে বা পায়ের তলায় ক্ষত, যাকে ডাক্তারি ভাষায় বা ইংরেজিতে বলা হয় underfoot বা underhand, ulcer on underhand বা underfoot, underfoot বা আন্ডারহ্যান্ড ulcer, এই সমস্যাটি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং আপনাদের আত্মীয় স্বজন যাদের সাথে যাদের এই সমস্যা রয়েছে তাদের সাথে বেশি বেশি শেয়ার করতে পারেন, যাতে তারাও এই সম্পর্কে ধারণা লাভ করতে পারে। তো বন্ধুগণ, প্রথমে আমরা জেনে নেই হাতের তলায় ক্ষত বা পায়ের তলায় ক্ষত এটা কি কি কারণে হয়, কি কি লক্ষণ থাকবে এবং আমরা কি কি ওষুধ সেবন করলে এই সমস্যা থেকে বেঁচে থাকতে পারবো। তো বন্ধুগণ, আমাদের হাতের তলা এবং পায়ের তলা অত্যন্ত রুক্ষ একটি অঙ্গ। আমরা আমাদের এই হাতের তলা এবং পায়ের তলা দিয়ে হাঁটাচলা করার সময় বা হাতের তলা দিয়ে কোনো কিছু ধরার সময় আঘাতপ্রাপ্ত হই বেশিরভাগ ক্ষেত্রেই। বেশিরভাগ ক্ষেত্রে হাতের তলায় পায়ের তলায় আঘাত পাওয়ার জন্যই আমাদের হাতের মধ্যে বা পায়ের তলায় এই ক্ষত সৃষ্টি হয়ে থাকে। বিশেষ করে যারা খালি পায়ে চলাফেরা করে তাদের পায়ের তলায় ইটের কণা, কাচের টুকরা, লোহার পেরেক ইত্যাদি ধরনের বস্তু ঢুকে যায় বা ঢুকে গিয়ে সেখানে ক্ষত সৃষ্টি করতে পারে। ঠিক সেভাবে হাতের মধ্যেও দেখা যায় আঘাত পাওয়ার ফলে বা কোনো কারণে কেটে গেলে, ছিঁড়ে গেলে, ফেটে গেলে সেখানেও ক্ষত সৃষ্টি হতে পারে। তো বন্ধুগণ, আমাদের যদি ক্ষত হয় বা আমাদের যদি সেখানে ঘা হয়ে যায় তাহলে কিভাবে আমরা বুঝবো? তা হলো আমাদের সেখানে পুঁজ জন্ম নেবে, সেখানে গর্ত হয়ে যাবে, সেই গর্ত থেকে পুঁজ বের হবে, রক্ত বের হতে পারে, রক্ত মিশ্রিত পুঁজ বের হতে পারে, অত্যন্ত পরিমাণে ব্যথা থাকবে, হাঁটাচলা করতে কষ্ট হবে, স্থানটি ধরা যাবে না, ব্যথার কারণে জ্বর পর্যন্ত আসতে পারে এবং শরীর আস্তে আস্তে দুর্বল হতে থাকবে। এই লক্ষণগুলো যদি থেকে থাকে তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনাদের ক্ষত হয়েছে পায়ের তলায় বা হাতের তলায়। বন্ধুগণ, যদি এরকম হয়ে থাকে তাহলে আমাদের homeo তে বেশ কিছু ওষুধ রয়েছে, সেগুলো যদি আপনারা লক্ষণ অনুযায়ী সেবন করেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের সমস্যা দ্রুত নিস্তার পাবেন এবং আপনারা সুস্থ হয়ে যাবেন দ্রুত। তো বন্ধুগণ, আমি এখন বেশ কিছু ওষুধের কথা বলবো। এই ওষুধগুলো যদি আপনাদের লক্ষণের সাথে মিলে যায় তাহলে আপনারা সেবন করবেন, আর যদি লক্ষণের সাথে না মিলে তাহলে নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা আমাকে ফোন দেওয়ার মাধ্যমে বা আমাদের চেম্বারে আসার মাধ্যমে আমাদের থেকে ওষুধগুলো নিতে পারেন। পার্সেলের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ওষুধ সরবরাহ করে থাকি, আপনারা চাইলে পার্সেলেও নিতে পারেন। তো বন্ধুগণ, প্রথমে যে ওষুধটির কথা বলবো ওষুধটির নাম হলো অ্যাসিড নাইট দুইশো। অ্যাসিড নাইট দুইশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের কেটে গেলে, কেটে গিয়ে ছিলে গিয়ে যদি আপনাদের হাতের তলায় বা পায়ের তলায় ক্ষত হয়ে থাকে তাহলে আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন। সাথে যদি আপনাদের রক্ত থাকে এবং পুঁজ থাকে, স্থানটি ধরা যাবে না, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো লিডাম পাল দুশো। লিডাম পাল দুশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের কাচের টুকরো বা লোহার পেরেক যদি হাতের তলায় বা পায়ের তলায় ঢুকে গিয়ে সেখানে ক্ষতের সৃষ্টি করে, রক্ত বের হয়, পুঁজ মিশ্রিত রক্ত বের হয়, টিটিনাস ইনজেকশন দেওয়ার মতো অবস্থা হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এই সমস্যায় পড়ার সাথে সাথে এই ওষুধটি যদি আপনারা কিছুক্ষণ পর পর সেবন করতে থাকেন তাহলে আপনারা নিস্তার পাবেন ইনশাআল্লাহ। তো এই ওষুধটি আপনারা যারা ছোটরা রয়েছেন এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা বড় রয়েছে তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো এন্টিম ক্রুড দুশো। এন্টিম ক্রুড দুশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের পায়ের তলায় বা হাতের তলায় করার মতো হয়ে যাবে, ক্ষতর থেকে আপনাদের করার মতো হয়ে যাবে, ভিতরে বালি জমে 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 বা ভিতরে ভুট্টার দানার মতো হয়ে করার মতো হয়ে যাবে, ব্যথা থাকবে, পুঁজ থাকবে এবং সেখানে প্রচন্ড পরিমাণে ব্যথা থাকার কারণে আপনাদের শরীরে জ্বর পর্যন্ত আসবে। এই লক্ষণগুলো যদি থেকে থাকে তাহলে আপনার ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড়রা রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোটরা রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, সর্বশেষ আমার কাছে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো Silicea twelve X. Silicea twelve X এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটি আপনারা লক্ষণ মিলুক আর না মিলুক, দ্বিতীয় ঔষধ হিসাবে আপনারা যদি সেবন করেন আপনাদের স্থায়ীভাবে এই সমস্যাটি ঠিক হয়ে যাবে। এই ওষুধটি একটি বায়োকেমিক ওষুধ। এটি আপনারা যারা বড় রয়েছেন চারটি করে বড়ি চাবিয়ে চুষে কুসুম পানির সাথে খাওয়ার পর সেবন করতে হবে, আর যারা ছোটরা রয়েছেন দুটি করে বড়ি চাবিয়ে চুষে কুসুম পানির সাথে খাওয়ার পর সেবন করতে হবে। বন্ধুগণ, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের উপকারে এসে থাকে আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং আমাদেরকে কমেন্টে জানাবেন আপনারা কি কি ভিডিও দেখতে চান, কমেন্টে জানাবেন এবং আমাদের পাশেই থাকবেন এবং আমাদের মনোবল যাতে আরও বৃদ্ধি হয় এই কারণে আমাদের পেজ আছে, সেখানেও আপনারা লাইক দিয়ে আমাদের পেজ পেজটি ফলো করতে পারেন। তো বন্ধুগণ, আজকে পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।